আসক্তি ও প্রেম সম্পূর্ণ ভিন্ন। নারীর প্রতি পুরুষ যে আকর্ষণ অনুভব করে সেটি জৈব আসক্তি মাত্র। প্রকৃতির তমগুণাশ্রিতা শক্তি সেখানে ক্রিয়াশীল। এর প্রকোপে অধিকাংশ মানুষই সংসারের আবর্তে নিয়ত ঘুরপাক খায়। প্রেমের দিব্য নিশানার আর অনুসন্ধান করে না বা দিশা খুঁজে পায় না। এই আসক্তিকে প্রেম বলে মনে করা মারাত্মক ভুল। প্রেমের মতন দেখতে বটে, কিন্তু আসলে তা প্রেম নয়, নেহাত জৈব কাম মাত্র। এ থেকে উত্তরণের যে প্রয়াস, তাই হলো যথার্থ পুরুষকার বা ব্রহ্মচর্য। টিউবওয়েল খুঁড়তে গেলে প্রথমেই অনেক জল ওঠে, সেটি আদৌ পানীয় জল নয়, খেলে অসুখ হয়। কসরত করে অনেক গভীরে গেলে তবেই পানীয়, বিশুদ্ধ পানীয় জলের সন্ধান মেলে। নারী প্রেম বলতে বর্তমান অধ্যায়ে নারীর প্রতি অতিরিক্ত অথবা অবৈধ এই জৈব আসক্তিকেই সূচিত করা হয়েছে। অন্যথায় প্রেম থেকে ভিন্নতর নারী প্রেম নামে অন্য কিছু দুনিয়ায় নেই। শুদ্ধ প্রেম সর্বক্ষেত্রে এক ও অভিন্ন, পরনারী, শিশু, দুস্থ, আতুর, সহধর্মিণী নির্বিশেষে। আধারের পরিবর্তনে প্রেমরূপী এই অবিকারী আধেয়ের কখনোই বিকার ঘটে না। প্রেম হলো প্রকৃতির সত্যগুণাশ্রিতা দিব্য শক্তি। তা মানুষকে বাঁধে না, মুক্তি দেয়। নারী পুরুষ উচ্চ নিচ নির্বিশেষে সকলকে আপন করে নেয়। সেই প্রেমে আবিলতা, জৈব সম্পর্ক বা প্রতিক্রিয়ার যন্ত্রণা থাকে না। এই প্রেমই ঈশ্বরীয় প্রেমের অরুণোদয় সূচিত করে। যখন হ্যাজাকটির ম্যান্টেলটিতে অগ্নি সংযোগ করা হয়, তখন ধূম্রায়মান অগ্নির লেলিহান শিখায় চারিদিকে কিছুটা আলো হয়ে ওঠে, কিন্তু সেই আলো অচিরেই নিভে যায়। তার জায়গায় জ্বলে ওঠে নীল আলো।
তা ওই ম্যান্টেলকে অবলম্বন করে বটে, তবে সেই আগুনের সঙ্গে পূর্বের অগ্নিশিখায় একটি মৌলিক পার্থক্য থেকে যায়। নারী প্রেম হলো পূর্বের ধূমাবৃত অগ্নিশিখা, আর আসল প্রেম হলো ওই সমুজ্জ্বল নীলাভ আলোক শিখা। নারী প্রেম দিয়ে বিধাতা আমাদের সংসার যাত্রা চালু করিয়ে নেন, কিন্তু পরিশেষে অনেক ঘাটের জল খাইয়ে তিনি ঈশ্বর প্রেমে আমাদের পৌঁছে দেন। যারা ওই প্রথম স্টেশনেই আটকে যায় তাদের আর বেশি দূর যাওয়া হয় না। তাই বাকি যাত্রাপথের কথা ভুলে গিয়ে এক জায়গায় আটকে পড়ে যন্ত্রণাময় আবর্তে আবর্তিত হতে থাকে। ব্রহ্মচর্যের সাধনা হলো সেই আবর্ত থেকে নিজেকে টেনে তুলবার সাধনা। ব্রহ্মচর্য আমাদের দিব্য লক্ষ্যের পানে অবিরাম ছুটে চলবার সাধনা। ব্রহ্মচর্য কোনো কিছুতে সংলগ্ন হয়ে আটকে পড়া থেকে অব্যাহতি লাভের সাধনা। নারী প্রেমের পুকুর ঘাটেই যিনি নৌকা ভিড়িয়ে দেন, তার আর মহাসাগরে পাড়ি জমানো সম্ভব হয়ে ওঠে না। বিশ্বপ্রেম তার ভিতরে ঠাঁই গাড়বার অবকাশ পায় না। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যারা বড় বড় শস্য ব্যবসায়ী তারা বিশাল বিশাল পাত্রে চাল জমা করে মুখ আটকে রেখে দেয়, আর ইঁদুর পোকামাকড় প্রভৃতির উপদ্রব থেকে রেহাই পাবার জন্য সরায় করে কিছু খুদ কুড়ো পাশে বাইরে রেখে দেয়। বোকা ইঁদুরগুলো ওই সরার সোঁদা গন্ধযুক্ত খুদ কুড়ো খেয়েই পরিতৃপ্ত হয়ে চলে যায়। নিকটেই বিশাল পাত্রের ভিতরে যে অফুরন্ত সম্ভার আছে তার খোঁজই করে না। নারী প্রেমে আবদ্ধ হয়ে অধিকাংশ সাংসারিক জীবেরই ওই রকম দশা। ঈশ্বরীয় প্রেমের বিশাল খনির আর খোঁজই করে না। জড়ের প্রতি প্রেম তাদের জড়ের আবেষ্টনে চিরকাল আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখে। জড় থেকে চৈতন্যে উত্তরণ তাদের আর হয়ে ওঠে না। ব্রহ্মচর্যের সাধনা জড় থেকে চৈতন্যে উত্তরণের সাধনা। ব্রহ্মচর্যের সাধনা আপাত মনোরমকে নিয়ে ভুলে না যাবার সাধনা। ব্রহ্মচর্যের সাধনা ঈশ্বরীয় বিশ্ব প্রেমের সুবিশাল ভাণ্ডার লুট করে নেবার এক সুমহৎ অভিযান। নারী প্রেম দিয়ে সংসারের সূচনা, এ হলো বিশ্ব প্রকৃতির বহু প্রচলিত ধারা। জীবকে আকর্ষণ করে ধরে রাখবার এটি হলো সহজতম পথ। দোকানদারেরা সবচেয়ে ঝলমলে কাপড়খানি শোকেসে সাজিয়ে রাখেন।
বাইরের চাকচিক্য দিয়ে লোক সংগ্রহ করেন। যারা বুদ্ধিমান ক্রেতা তারা তাতেই মজে যান না, একেবারে ভিতরে চলে যেতে চেষ্টা করেন যাতে সর্বোৎকৃষ্ট সওদা করতে সমর্থ হন। সংসারে ব্রহ্মচর্যের সাধনাও তেমনি। জড় বিষয়ে প্রথমে আমাদের ভোগেরই দিকে খুব টানতে থাকে, সেই টানটি সামলাতে পারলে ক্রমশ চৈতন্যের প্রসাদ আমাদের সত্তায় নেমে আসে। জড়ের এই প্রথম চোটটা সামলানো খুব শক্ত। শতকরা নিরানব্বই জনই এখানে মজে যায়। এর মোহিনী মায়া অতিক্রম করা প্রায় দুঃসাধ্য। অতীব পুণ্য বলে এই দৈবী মায়া অতিক্রম করা সম্ভব। বস্তু দেখলেই ভোগের প্রেরণা সাধারণত জাগে, পরন্তু বস্তু দেখলেই যোগের প্রেরণা যাদের সহজে জাগে তারাই যথার্থ ব্রহ্মচারী মহাপুরুষ। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। মূল বিষয় আসক্তি ও প্রেম সম্পূর্ণ ভিন্ন। ধন্যবাদ।